হে এভরিওয়ান, নতুন একটা ব্লগেতে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ যে আমার জানলায় কিছু নতুন টব অ্যাড করেছি। এই টবগুলো অনলাইন থেকে পারচেস করেছি। তো দেখ এক মানে প্রথমে পাঁচটা করেছিলাম, তারপরে এর কোয়ালিটি এটা দেখে তারপরে আবার পাঁচটা করেছি। এত কালারফুল, এত সুন্দর সুন্দর টব। আর গাছগুলো জানো তো, ওই ছোট যে টবগুলো ছিল ওটাতে একদমই বাড়ছিল না, সেই জন্য ওদের একটাতে চেঞ্জ করলাম। কি সুন্দর কি ভালো দেখতে লাগছে না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজ যেহেতু বাপির জন্মদিন, তাই সন্ধেবেলা একটু রেডি হয়ে নিচ্ছি, বাপিকে গিয়ে একটা সারপ্রাইজ দেবো ছোটোভাবে। তো সেই জন্য দুজনে রেডি হয়ে নিচ্ছি এখানে। তখন মোটামুটি প্রায় আমি রেডি হয়ে গেছি, চুল আঁচড়ালেই তারপর আমি একদম পুরোপুরি রেডি হয়ে যাব। আর তারপরে দেখো এখানে দুজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি একটা ছোট একটা গিফট কিনে, তারপরে বাপির কাছে যাব বাড়িতে। বোন যে মাছটা এনেছিল রথের দিনকে, সেই মাছটা উল্টো রথের দিনকেই মারা গেল। তো হঠাৎ ফোনে এত বিচ্ছিরি লাগলো শুনতে খবরটা, কি হয়েছিল ভগবান জানে, কিন্তু তাও যেন কেন চলে গেল। এত আনন্দ খুশির মাঝেও এই খবরগুলো যেন ভীষণ মনকে খারাপ করে দেয়। কিন্তু কি আর করা যাবে, আবার নতুন কাউকে কিছু এনে অ্যাড করতে হবে ওখানে। আর এখানে দেখো আমরা গিফট কিনে এখান থেকে একটু কফি খেয়ে নিচ্ছি। এখানে কফি আগের দিনে খেয়েছিলাম, কিন্তু ভীষণ ভালো লেগেছিলো বলে তাই ভাবলাম যে আজকেও একবার ট্রাই করা যাক বলে দুজনে মিলে এখানে একটু কফি খেয়ে নিচ্ছি দাঁড়িয়ে। তারপরে কফি খেয়ে বাড়িতে যাব। তো কফিটা এখানে অসাধারণ করে, ভীষণই ভালো করে। প্রথমবার আগে একবার ট্রাই করেছিলাম, তো এটা এই নিয়ে এটা সেকেন্ডবার। তো সেই জন্যই একবার খুব ইচ্ছা গেল এই গরমের সত্ত্বেও একটু কফি খেতে, তো তাই জন্য। আর ভীষণ ভালো, ভীষণ ভালো, তোমরাও একবার এখানে এসে ট্রাই করতে পারো। তো কফি খেয়ে নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। এবার এসে দেখি মা এখানে সমস্ত আয়োজন শুরু করে দিয়েছে অলরেডি। আর এখানে বোনও তাই একে একে মাকে হেল্প করে দিচ্ছে। এবার আজকে কি রেসিপি হচ্ছে জানতে হলে ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। আর এখানে আমি একটু বোনকে হেল্প করে দিয়েছিলাম, তারপরে বোনকে বললাম যে তুই কর, আমি একটু ভিডিওটা করি। তো তখন ওই জন্য বোন এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছিলো আর কি। তারপরে ওটা একটু রেডি করে একটু থামিয়ে রাত্রিটা একটু হয়ে যাচ্ছিলো বলে তার আগেই আমরা কেক কেটে নিয়েছি। বাপিকে বলেছিলাম একটু রেডি হয়ে নিতে, আর সেই সময়তেই আমরা কেক টেক বার করে একটু ছবি তুলে নিয়ে একটু ভিডিও করে নিয়ে তারপরে বাপি আসতেই বাপি তখন কেক কাটছিল আর একে একে সবাইকে কেক খাইয়ে দিয়ে দিচ্ছিল। জন্মদিনগুলোকে একটু স্পেশাল করে দেওয়ার জন্য এরকম ছোট কিছু আয়োজনই যথেষ্ট থাকে নিজেদের প্রিয়জনদের জন্য। তো তাদের প্রত্যেকটা এরকম আনন্দের কিছু মুহূর্ত উপহার দিতে পারলে নিজেদেরও ভীষণ ভালো লাগে। এরকমই যাতে ছোট ছোট আনন্দের মুহূর্ত তাদের উপহার দিতে পারি, এটাই ভগবানের কাছে প্রে করি। আর এটা ছিল আমার আর সুনিতের তরফ থেকে বাপির জন্য একটা ছোট্ট উপহার।
তো দেখা যাক, পরে উপহারটা খুলছি, আগে ততক্ষণ কেকগুলো কাটিং করে নেওয়া হচ্ছে, এক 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 করে পিস করে এক একজন করে দিয়ে দেওয়া হবে। আর এই মানে একদম সমান করে সুনিত ভীষণ ভালো এই পিসটা করতে পারে, সেজন্য ওকেই বললাম যে তুমি এই মানে সুন্দর করে এই পিসটা তুমি করে নাও। আর এখানে কন্টেনারেতে মা বাবার জন্য নিয়ে যাওয়া হবে বলে এখানে আলাদা করে কন্টেনারে তুলে রাখা হচ্ছে। তারপরে সব কিছু কেক কাটা হয়ে যাওয়ার পরে আমরা এক এক করে এবার কেক খেয়ে নিলাম। তারপরে গিফট আনবক্সিংয়ের পালা। তো একটা ছোটোই উপহার ছিল বাপির জন্য। বাপি যেহেতু এটা ভীষণ ভালোবাসে আর বাপির যেহেতু প্রত্যেক দিন দরকার হয়, সেই জন্য এটার থেকে বেস্ট উপহার আর কিছু আমি ভাবতে পারলাম না। দেখতেই পাচ্ছ বাপির কিন্তু স্মেলটা ভীষণ পছন্দ হয়েছে, তো সেই জন্য বাপি সবাইকে আর কি স্মেলটা এ করছে। আর এটা পছন্দ হয়েছে দেখে আমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগলো। আর বাপি সে মানে তখন চলছিল একটা অফিসিয়াল মিটিং, আর সেটাকেই মিউট করে আমাদের এদিকেই ছিল। আর এখানে বা আগের বারে যে বাটার চিকেন করা হয়েছিল না, সেটা বাপির ভীষণ পছন্দ হয়েছিল, সেই জন্য বোন আর সুনিত মিলে প্ল্যান করেছিল যে এবার আবার বাটার চিকেনই করা হবে, সেই জন্য ওরা দুজনে মিলেই এখানে করছিল। আর আমি আগের আগে থেকে চিকেনগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম, একটু মশলা ম্যারিনেট করে চিকেনগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম। আর সেটাই ওরা একটু টেস্ট করছিলো, মানে সেটাই এতটা সুন্দর খেতে হয়েছিল যেন মনে হচ্ছিলো কোনো রেস্টুরেন্টে আশেপাশে দিয়ে যাচ্ছি বা কোনো রেস্টুরেন্টে বসে আছি, যে এতটা সুন্দর স্মেল দিয়ে মানে স্মেল হয়েছিল আর কি। তো এখানে এক এক করে বোন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছে গ্রেভিটার মধ্যে, আর তারপরে আস্তে আস্তে নেড়ে বাকি যে ফিনিশিংটা আছে সেটা করে নে করে নেওয়া হবে একে একে। এই যে বাকি প্রসেসিংটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমাদের বাটার চিকেনটা একদমই রেডি হয়ে গেছে। তো চলো তাহলে এখানে এটা থাক, আর আমরা একটু ঘরে গিয়ে সবাই মিলে বসে একটু আড্ডা মেরে নিই, তারপরে আবার খাওয়া দাওয়ার পালা। এই যে দেখতেই পাচ্ছ এখানে খাবার সার্ভও হয়ে গেছে, ওরা খেতেও শুরু করে দিয়েছে, আর মা এখানে শসা কেটে দিচ্ছে। তো তারপরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম, আর মা আর বোন তখন খাচ্ছে, কিন্তু তখন রাত সাড়ে এগারোটার মতো বেজে গেছে। কালকে আবার সোমবার, তো সবারই আবার অফিসে আছে, সেই জন্য আর বেশি দেরি করলাম না, তাই সবাইকে বাই বাই করে চলে এলাম। বেরিয়ে দেখি কখন বৃষ্টি পড়েছে সেভাবে বুঝতেই পারিনি, গাড়িটা প্রায় ভিজে গেছে বলে বাপি গাড়িটাকে একটু মুছে দিচ্ছে। আর মানে এখন তো বর্ষাকাল, তো কখন যে বৃষ্টি হচ্ছে আর কখন যে থামছে সেটা কোনো ঠিক ঠিকানাই থাকছে না। আর দেখতেই পাচ্ছ ব্যাস পুরো একদম ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর কটা একটা গাড়ি চলছে। তো অনেকটা রাত্রে হয়ে গেছিলো বলে প্রায় রাস্তাঘাট পুরোই ফাঁকা হয়ে গেছিলো, প্রায় তেমন বৃষ্টি পড়ছে। আর মা আর বাপি বাবা আর মায়ের জন্য পায়েস আর একটু কেক পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই আমরা নিয়ে চলে এলাম। আর তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা ব্লগে। অবশ্যই কিন্তু তোমরা সুহাস মিনি ওয়ার্ল্ডের সঙ্গে থেকো। টাটা।